বাস্তবিক অর্থেই যদি বলি, এই ষোলো জুন গণতন্ত্রের কফিনে শেষ পেরেকটি ঠুকিয়ে দিয়েছিল স্বৈরাচারী শেখ মুজিবুর রহমান সরকার। আপনারা জানেন, শুধু যে পত্রিকাটি বা পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছিল তা নয়, গোটা জাতিকে অন্ধকারে নিমজ্জিত করেছিল তা নয়, শেখ মুজিবের শাসন আমল জুড়ে ছিল সাংবাদিকদের নির্যাতন নিপীড়নের সময়। আপনি এই যে সংবাদপত্রগুলো কেন বন্ধ করে দিলেন? কেন সংবাদপত্রগুলো বন্ধ করে দিলে মানুষ যাতে সত্যটা জানতে না পারে। দুর্ভিক্ষ হচ্ছে, সেই নিউজ মিডিয়া আসছে, লুটপাট হচ্ছে, রিলিফ লুট হচ্ছে, সেগুলো মিডিয়া আসছে। আওয়ামী লীগ যুবলীগের লোকরা ব্যাংক ডাকাতি করছে, মুজিব পুত্র, সেই নিউজগুলো মিডিয়া চলে আসছে। এই জিনিসগুলো যাতে সত্যটা মানুষ যাতে জানতে না পারে, মুজিবের কৌশল ছিল সেটি সংবাদপত্র বন্ধ করে দিয়ে সত্য জানা থেকে মানুষকে বিরত রাখা, অর্থাৎ জাতিকে অন্ধকারে ডুবিয়ে রাখা। এর ফলে কি হলো? দুর্নীতিবাজদের উৎপাত বেড়ে গেল, লাগামহীনভাবে দুর্নীতি করা শুরু করে দিল, রাজনৈতিক নিপীড়ন, খুন খারাপে বেড়ে গেল, রক্ষী বাহিনীর অত্যাচার বেড়ে গেল। পদ্মা নদীতে মানুষের দেহ আর মস্তক ভাসতে লাগলো। শুধু পদ্মা নয়, সারা দেশের অবস্থা ছিল এরকম। অসংখ্য সাংবাদিক সেদিন বেকার হয়ে পড়লেন, গণতন্ত্রহীন হয়ে পড়ল সেদিন বাংলাদেশ, কারণ মিডিয়া তো কিছুই আসছে না। এটিকে মুজিব সরকারের প্রথম অপকর্ম? না। ক্ষমতা গ্রহণের পরপরই শেখ মুজিবুর রহমান সংবাদপত্র দলনে সুপরিকল্পিতভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। এটা ছিল চূড়ান্ত পর্যায়। উনিশশো তিয়াত্তর সালে the Printing Presses and Publications Declaration and Registration Act করছেন। সংবাদপত্রের গলা টিপে হত্যার এটাই ছিল প্রথম একটা সোপান। চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা আইন জারি করলেন। এর মাধ্যমে সংবাদপত্রকে নিয়ন্ত্রণে পুরো একটা ব্যবস্থা করা হলো। অর্থাৎ গণমাধ্যমের ডিক্লারেশন দেয়া না দেওয়ার কর্তৃত্বটা পুরোটা মুজিব সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হলো।
ভিন্নমতের পত্রিকাগুলোতে পেটুয়া বাহিনী দিয়ে হামলা করা হলো। সংবাদপত্র অফিসে ঢুকে সাংবাদিকদের উপর নির্যাতন করা হলো। অসংখ্য ঘটনা আপনার। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের প্রথম কিস্তিতে তারা কি করলেন? অত্যন্ত অবকর অবমাননাকর ভাবে সরিয়ে দেওয়া হলো দৈনিক বাংলার প্রতিষ্ঠাতা সম্পাদক পতিত যশা সাহিত্যিক আবুল কালাম শামসুদ্দিনকে। বাংলা সাহিত্যের ইতিহাসে যার নাম চির স্মরণীয় হয়ে আছে। মিথ্যা অভিযোগে দীর্ঘদিন যাবৎ কারাগারে নিয়ে নির্যাতন করা হয় দৈনিক পূর্বদেশ সম্পাদক মাহবুবুল হককে। বাংলাদেশের পথিকৃৎ একজন সাংবাদিক মাহবুবুল হক, তিনি নির্দোষ প্রমাণিত হওয়ার পরে ছাড়া পেলেও তাকে তার পদে বসতে দেয়নি মুজিব সরকার। সুপ্রিম টেস্ট শীর্ষক একটা সম্পাদকীয় লিখেছিলেন। এই সম্পাদকীয়টা লেখার জন্য বাংলাদেশের পথিকৃৎ সাংবাদিক আব্দুল সালাম, যার নামে জাতীয় প্রেস ক্লাব তিনতলা একটা হল আছে, সেই আব্দুল সালামকে অপসারণ করা হলো। তিনি বলেছিলেন, কি লিখেছিলেন? একটা তড়িৎ নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন করে যাতে দেশের একটা সংবিধান রচনা করা হয়। সে সময় আওয়ামী লীগের যে দুর্নীতি, দুঃশাসন, রক্ষী বাহিনীর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কলম ধরেছিলেন কথা সাহিত্যিক, দেশের অন্যতম শ্রেষ্ঠ কবি আল মাহমুদ। তাকে গ্রেপ্তার করা হয়, অমানবিক নির্যাতন করা হয়, তাকে কাপড়টি পরার সময় পর্যন্ত দেওয়া হয়নি। যেই কাপড়টি পরা ছিল জামাটি পরে দিন, সেখান থেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে তাকে জেলে নিয়ে যাওয়া হয় শেখ মুজিবের আমলে। বন্ধ করে দেওয়া হয় গণকণ্ঠ, দৈনিক স্বদেশ, গণশক্তি, লাল পতাকা, মুখপত্র, এইসব পত্রিকাগুলো সাপ্তাহিক হলিডে বন্ধ করে ওই পত্রিকার সম্পাদক এনায়েতুল্লাহ খানকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের আরেক পথিকৃৎ সাংবাদিক এনায়েতুল্লাহ খান।